হ্যালো এভরিওয়ান, তোমরা যারা রেলের চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদের কাছে একটা ভীষণ বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে স্যার চোখে চশমা থাকলে কি রেলের চাকরি পরীক্ষায় বসা যাবে? আমি বেশ কিছুদিন ধরে আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে এই প্রশ্নটা কিন্তু মানে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন ধরনের গুঞ্জন কিন্তু রটাচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে রেলের ফর্ম ফিল আপ এখন চলছে, তো সেই জন্য বেশি প্রশ্নটা আসছে যে চোখে চশমা থাকলে রেলের চাকরি পরীক্ষায় বসা যাবে না। ভাই কে বলেছে তোমাকে? সঠিক উত্তর কে বলেছে? এবার তুমি যে বলো যে স্যার এই প্রশ্নের উত্তর কি চোখে চশমা থাকলে রেলের পরীক্ষায় কি বসা যাবে? Yes or no? Yes or no? দেখো এর কোনো না হ্যাঁ না উত্তর হয় না, আমি ক্লিয়ারই বলে দিয়েছি তোমাদেরকে, এর কোনো হ্যাঁ না উত্তর হয় না। কিছু কিছু পোস্ট আছে যেগুলো বসা যাবে, কিছু কিছু পোস্ট আছে বসা যাবে না, কিন্তু সেখানেও কিন্তু একটা কন্ডিশন, শর্ত সাপেক্ষ ব্যাপার কিন্তু কাজ করছে ওখানে। সেখানেও কিন্তু এই বিষয়গুলো কাজ করছে যে ভাই এত অবধি পাওয়ার পর্যন্ত বসা যাবে, এত পাওয়ার পর্যন্ত বসা যাবে না, কিন্তু কন্ডিশন কিন্তু ওখানেও আছে। এই জিনিসটা কিন্তু সবার প্রথম মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে হ্যাঁ ভাই বসা যাবে, কিন্তু শর্ত সাপেক্ষ। দেখো কি বিষয় আছে, আমি পুরো জিনিসটা আজকে আমি তোমাদের A to Z full details আমি তোমাদের দেখিয়ে দেবো। Welcome তোমাদের সকলকে বর্ন স্টাডিতে, কারণ born study উদ্দেশ্য হচ্ছে তোমাদের সিলেকশন, আর এই সিলেকশন দেখার জন্য আমরা সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সমস্ত সাবজেক্টে ফ্রি ক্লাস করে থাকি। কারণ যারা আর্থিকভাবে পিছিয়ে তারা এসো বর্ন স্টাডিতে, কারণ আমরা বেস্ট কোয়ালিটির সাথে আমরা ফ্রি কোচিং প্রোভাইড করে থাকি। এবং তোমরা যারা রেলের ফ্রি ব্যাচ পেয়ে গেছো তো খুব ভালো, যারা পাওনি তারা অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা যে বেশি কমেন্ট আসে আমরা আবার কথা দিচ্ছি রেলের ফ্রি ব্যাচ দিয়ে দেবো, ঠিক আছে? চলো আমরা দেখে নিই আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টা। দেখো প্রথমত দুটো জিনিস মাথায় রাখার চেষ্টা করবে যে দু রকম ভিশন টেস্ট হয়, ঠিক আছে? একটা হয় ডিস্টেন্স ভিশন টেস্ট, একটা হচ্ছে নিয়ার ভিশন টেস্ট। ডিস্টেন্স ভেতর মানে ভিশন টেস্টটা কি, দূরে দূরের বিষয়গুলো হচ্ছে ডিস্টেন্স ভেতর মানে ভিশন টেস্ট, আর একটা হচ্ছে নিয়ার কাছে, ঠিক আছে? এই জিনিসটা তো তোমাদের বোঝা গেল, দুটো শব্দের সঙ্গে তোমরা কিছুটা হলেও বুঝতে পারলে। এবার দেখো ডিস্টেন্স এবং নিয়ারের ওপর ভিত্তি করে আমি একটা চ্যাট বক্স তোমাদের সামনে এনেছি, ক্লিয়ার? আমি মেন মেন কয়েকটা পোস্ট নিয়ে কথা বলবো। দেখো যদি খুব ভালো করে জিনিসটা লক্ষ্য করো তোমরা, ঠিক আছে, সেটা হচ্ছে টিসি পোস্টটা, ঠিক আছে? টিসি পোস্টটা তোমরা দেখতে পাচ্ছ, এর মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে A three, clear? Medical standard হচ্ছে এ থ্রি, এ থ্রি থাকতেই হবে, আর পাওয়ার, চোখের পাওয়ার কত হতে হবে? ছয় বাই নয় কিন্তু হতেই হবে। আর চোখের চশমা হতে হবে কি? চোখের চশমা হতে হবে হতে হবে টু ডি। এবার তোমরা যদি মনে করো যে স্যার আমার চোখের সার্জারি করে চোখের পাওয়ার আমি নর্মালে নিয়ে চলে এসেছি, তাহলে কি টিসি পোস্টে অ্যাপ্লাই করতে পারবো? না, এটা কিন্তু করতে পারবে না, টিসি পোস্টের ক্ষেত্রে করতে পারবে না সার্জারি করে, ঠিক আছে। এবার দেখো আমি যদি অপর দিক থেকে লক্ষ্য করি সিসিটিসিতে কি আছে, এর মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে বি টুয়েলভ থাকতেই হবে, ঠিক আছে। চোখের পাওয়ার কত হতে হবে? ছয় বাই নয়, ছয় বাই বারো। দেখবে যদি চোখের ডাক্তারের কাছে কখনো গেছো তো দেখবে একটা চেয়ারে বসিয়ে দেয়, এবং চেয়ারে বসানোর পর মানে ওপর থেকে নিচে এ বি সি ডি করে দেখবে, নিচে দেখবে ছোট্ট করে জেড লেখা থাকে, মানে ওপর থেকে নিচে তুমি ঠিকঠাক পড়তে পারছো না, সেটা কিন্তু পাওয়ারটা। ক্লিয়ার? সেটাই পাওয়ারটা। সেখানে যদি চোখের পাওয়ার ছয় বাই নয় থাকে তাহলে তুমি কিন্তু সিসিটিসি পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, বা ছয় বাই বারো থাকলেও অ্যাপ্লাই করতে পারবে। আর চোখের চশমার যে পাওয়ারটা হতে ফোর ডি হতে হবে। ক্লিয়ার? অপর দিক থেকে যদি আমি দেখি যে জে সিসিটিতে কি আছে, তুমি ধরো এ থ্রি ছিলে, বি বি টুয়েলভ এলে, এবার দেখো আর একটু নিচে দিকে যাচ্ছ সি টুয়েলভ, ঠিক আছে। চোখের পাওয়ার কি হতে হবে দেখো খুব ভালো হবে, সি টুয়েলভের মধ্যেই থাকতে হবে, ঠিক আছে। সি টুয়েলভের মধ্যেই কিন্তু তোমাকে থাকতে হবে, এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করো। সরি ভুল বললাম, সি টু এর মধ্যে থাকতে হবে, ঠিক আছে। সি টু এর মধ্যে তোমাকে মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে C two, C two, clear? এবার যে পাওয়ার বলি ছয় বাই বারোর মধ্যে তোমাকে থাকতে হবে। আর অপর দিক থেকে যদি দেখি এ সিসিটি, ঠিক আছে, সেখানে ক্ষেত্রে তোমার মানে আমি যদি মেডিকেল স্ট্যান্ডার্ড ভাষায় বলি তাহলে সি টু এর মধ্যেই থাকতে হবে এবং চোখের পাওয়ার সিক্স বাই টুয়েলভের মধ্যে থাকতে হবে। এই হচ্ছে আসল তথ্য, এই হচ্ছে আসল তথ্য। কিন্তু মানে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গুঞ্জন ছড়াচ্ছে যে চোখের চশমা থাকলে নাকি রেলের চাকরি পরীক্ষায় বসা যায় না। তাহলে তোমরা সঠিক তথ্য পেয়েছো, এবার আর টেনশন করার কোনো জায়গা নেই তোমাদের, টেনশন আর করবে না। এবার থেকে ভালো করে প্রিপারেশনটা নাও। আর রেলের প্রিপারেশন যারা নিচ্ছ তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমরা কারা কারা কোন ডিস্ট্রিক্ট থেকে প্রিপারেশনটা নিচ্ছ বা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছো। বর্ন স্টাডিকে সাবস্ক্রাইব করে নাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।